নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, আমার চ্যানেল রমা কিচেনে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে দেখো ঘরেতে যা যা সবজি ছিল তাই দিয়ে মনে হলো একটু মিক্স ভেজ করে তোমাদেরকে দেখাই। এখানে দুটো টমেটো নিয়ে নিয়েছি, এখানে বিন নিয়ে নিয়েছি, এখানে হচ্ছে ক্যাপসিকাম নিয়ে নিয়েছি, গাজর নিয়ে নিয়েছি, বেগুন নিয়ে নিয়েছি, পটল নিয়েছি, আলু নিয়েছি। এখানে পনির নেওয়া হয়েছে, এখানে হচ্ছে লঙ্কা, শুকনো লঙ্কা কুচি করে জলে ভিজিয়ে রেখেছি। এখানে দেখো নিয়েছি কাজু, আর এখানে নিয়েছি পোস্ত, টক দই, আর এখানে আদা আর লঙ্কা বাটা, আদা লঙ্কা নিয়েছি, এগুলো বেটে নেব। আর এখানে কিন্তু মটরশুঁটি আর ফুলকপিটা তোমরা পাবে না টমেটো মাছে, কারণ মটরশুঁটি আর ফুলকপিটা তোমার হচ্ছে নাই, এটা শীতেই ভালো লাগে মিক্স ভেজ, নতুন নতুন সবজি দিয়ে শীতে হয়, কিন্তু ঘরে যেহেতু এই সবজিগুলো আছে তাই দিয়ে মনে হলো একটু মিক্স ভেজ করে নিই। তাহলে চলো পুরো রেসিপিটা দেখে নিই। এখানে একটা কড়াই বসিয়ে নিয়েছি, কড়াইটা জলটা ভালো করে শুকিয়ে গেলে এবার সবার প্রথমে পনির ভেজে নেব। তেল গরম বসিয়ে দিয়েছি, আর এখানে যে পোস্তটা আর কাজুটা আছে এটা আমি জলে ভিজিয়ে নেব ভালো করে। অল্প জল দিলাম, দিয়ে ভালো করে ভিজেতে দিয়ে দিলাম। এখানে আমরা মগজ ব্যবহার করব না, কারণ মগজ এই মুহূর্তে আমার কাছে নাই, তাই মগজ ব্যবহার করবো না, মগজ দেওয়া যায়। এখানে তেলটা গরম হচ্ছে, এখানে আমি কি করবো, পনিরটার মধ্যে নুন আর হচ্ছে একটু নুন মাখিয়ে নেব পনিরে অল্প করে। তেলটা ভালো করে গরম হয়ে গেলে তারপর হয়তো তোমাদের খুব একটা ভালো লাগে না, তাই হয়তো তোমরা দেখো না, কিন্তু দেখো এক একদিন এক একটা নতুন নতুন রান্না নিয়ে আসবো, তোমরা একটু আমার পাশে থাকো, আমি যেন একটু এগোতে পারি। তাহলে পনিরগুলো আমরা ভেজে নিচ্ছি, এই সব পনিরগুলো দিয়ে দিলাম, ভালো করে ভেজে নেব। সত্যি কথা বলতে অত ভালো করে হয়তো আমি ভিডিও করতে পারি না, জানো তো। একদিন আমার ছেলে ছিল, ছেলেই সাহায্য করছিল এডিট করার জন্য, ভিডিও করার জন্য ছেলেই সাহায্য করতো এডিট করার, ভিডিও আমি করতাম, এডিট করতো আমার ছেলে। আর ছেলেকে কালকে মিশনে দিয়ে এসেছি, সেই ভিডিও আমি তোমাদের কাছে করতে পারিনি। 1.5 মাস পরে ছেলেটাকে দিয়ে এলাম, মনটা খুব খারাপ হয়ে রয়েছে। এতদিন ছিল ছেলেটা পাশে, ওই এডিট করে দিত, আমি ওই বলতো মা ভিডিও করো, আজকে এই রান্নাটা করো, আজকে ওই রান্নাটা করো, ওই আমাকে সাহায্য করতো এদিকে। আর আজকে এখন ছেলেটা টিউশনে, আমাকেই করতে হবে সবটা। আমার ভিডিও আমি হয়তো ভালো করে ভিডিও বানাতেও পারি না ঠিকঠাক মতন, ওই জন্য হয়তো তোমরা দেখো না। তাহলে চলো পনিরগুলো দেখো লাল লাল করে আমরা ভেজে তুলে নেব। তুলে নেওয়ার পরে তারপরে আমরা এক এক করে সমস্ত সবজি ভেজে নেব। আগে পনিরটা ভেজে তুলে নিই। এখানে আমরা পেঁয়াজ ব্যবহার করব না, তোমরা পেঁয়াজ ব্যবহার করতে পারো, আমি এটা নিরামিষই করব। নিরামিষ ঘরোয়া মিক্স ভেজ। এটা যে আগেই বললাম যে এখানে কিন্তু আমি অনেক রকম সবজি তোমার হচ্ছে ব্যবহার এখানে আমি মানে পারিনি, যে কটা ঘরে চা ছিল তাই দিয়ে আমি হচ্ছে করেছি। যেমন এখানে কপিটা নাই, মটরশুঁটিটা নাই, হ্যাঁ এখানে অনেক কিছুই নাই। সব রকম সবার মতন আমি ভিডিও করতে পারি না, জানো তো, আমি একটু নিজের মতন করি, একদমই সবার মতন পারি না, আমি একটু আলাদা চেষ্টা করি নতুনত্ব তোমাদের কাছে তুলে ধরার, সেজন্য হয়তো আমার ভিডিওটা ভালো হয়ও না। দেখো পনিরগুলোকে কিন্তু আমি এক এক করে তুলে নিচ্ছি। পনিরগুলো তুলে নিলাম। এবার এক এক করে সমস্ত সবজিগুলোকে আমি ভেজে তুলে নেব। সবার প্রথমে আমি দিয়ে দিচ্ছি আলু, আলু দিয়ে দিলাম। আলুটা ভেজে নেব। এগুলো কিন্তু আমাদের লাল লাল ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকে আমরা তুলে নিচ্ছি। নুন কিন্তু দিইনি, নুন ছাড়াই কিন্তু ভাজছি। আলুগুলোকে তুলে নিলাম এক এক করে। এবার দিয়ে দেবো বিন, বিনগুলো দিয়ে দেবো, বিনগুলো ভেজে নেব। বিনগুলো খুব ভালো করে আমরা ভেজে তুলে নেব।
বিনগুলো ভাজা হয়ে গেছে, বিনগুলোকে আমি তুলে নেবো এক এক করে। এবার দিয়ে দেবো পটল। পটলগুলো ভেজে নেব। পটলগুলো দেখো খুব ভালো করে ভেজে নিচ্ছি। এখানে পটলগুলোকে ভেজে আমার তুলে নিতে হবে। পটলগুলো কিন্তু আমার লাল লাল করে পুরো ভেজে নিতে হবে। লাল লাল করে না ভাজলে কিন্তু সবজিগুলো, তোমরা সব সবজি একসঙ্গেও ভাজতে পারো, আবার সবজিগুলো আলাদা আলাদা ভেজে তুলে নিতে পারো। আমি আবার সব সবজিগুলো একসঙ্গে ভাজছি না, আমি আলাদা আলাদা করে ভেজে নিচ্ছি। পটলটাকেও দেখো আলাদা আলাদা করে ভাজলে কি হয় জানো তো, যে পটলটা একটু ধরো ভালো ভাজা হবে, সমস্ত কিছু ভালো ভাজা হবে, সমস্ত সবজি। আর একসঙ্গে ভাজা হলেও হবে না কেন ভাজা, কিন্তু সময় লাগবে। আমার খুব শরীর খারাপ, আমার খুব শরীর খারাপ, খুব জ্বর, তাই নিয়ে আমি ভিডিও করছি তোমাদের সামনে, তোমাদেরকে নতুন ভিডিও দেবো বলে। সবাই রান্নার ভিডিও খুব চুপচাপ ঠান্ডা মাথায় রান্নার ভিডিও ছাড়ে, কিন্তু আমি তো খুব বক বক করতে করতে তোমাদের সঙ্গে গল্প করতে করতে রান্নার ভিডিও করি। ওর জন্যই হয়তো তোমাদের আমার রান্নার ভিডিও পছন্দ হয় না, অনেকে দেখো না আমার রান্নার ভিডিও। খুব শরীর খারাপ, খুব জ্বর, তাই নিয়েই করছি। এবার দিয়ে দেবো বেগুন। বেগুনগুলো লাল লাল করে ভেজে নেব। বেগুন নাও দিতে পারো, আমি একটু বেগুন দিচ্ছি, ওই যে বললাম যে ঘরে যা সবজি তাই দিয়ে হবে। হ্যাঁ, বেগুনটা ভেজে নিই। বেগুন ভাজা হয়ে গেলে এর মধ্যে দেবো গাজর আর ক্যাপসিকাম ভেজে নেবো। আগে বেগুনটা ভাজা করে নিই। তো আমাদের কিন্তু বেগুনগুলো ভাজা হয়ে গেছে। হ্যাঁ, এ দেখো বেগুনগুলোকে আমরা কিন্তু তুলে নেব, তুলে রেখে দিলাম। এবার আমরা ভাজা করব গাজর।
গাজর। কোনো সবজিতে কিন্তু আমি এখন অবধি নুন দিইনি, এমনি ভাজা করছি, নুন ছাড়াই ভাজা করছি। নুনটা আমি পরে দেবো, কারণ নুন তোমার হচ্ছে সবজিতে দিলেই সবজি তোমার হচ্ছে একদম ছাতু হয়ে যাবে এখনই দিলে গলে। এই জন্য নুন দিলাম না, নুন ছাড়াই আমি সবজিগুলোকে ভেজে ভেজে তুলে রাখছি, পরে নুন দেবো। তোমরা দিতে পারো, কিন্তু আমি দিলাম না। দেখো গাজরটাকে খুব ভালো করে লাল লাল হয়ে যাবে ভাজা, গাজরটা নামিয়ে রাখবো। তারপর দেবো ক্যাপসিকাম। দেখো গাজরগুলো কিন্তু আমাদের ভাজা হয়ে গেছে, গাজরগুলো আমরা তুলে রাখছি। গাজরও তুলে রাখলাম। এবার আমি কি করব, ক্যাপসিকামগুলোকে ভাজা করে নেব। ক্যাপসিকামগুলোকে ভাজা করে নিচ্ছি, হালকা ভাজা করব ক্যাপসিকাম, বেশি ভাজা করব না। ক্যাপসিকাম বেশি ভাজা করব না। দেখো ক্যাপসিকামগুলোকে আমি তুলে নিলাম। আর এটাতে আমি কোনো পেঁয়াজ ব্যবহার করছি না, আদা কাঁচা লঙ্কাই ব্যবহার করব, বা কোনো রসুন ব্যবহার করছি না। দেখো এবার এই তেলের মধ্যে আমরা কি করব, তোমার আদা আর কাঁচা লঙ্কাটা বেটে ওটা আর তেলের মধ্যে দিয়ে দেবো। এখানে আমি আদা আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি, আদা আর কাঁচা লঙ্কাটা বেটে নিচ্ছি। আদা কাঁচা লঙ্কার সঙ্গে আমি এই দেখো, এটা হচ্ছে আমি শুকনো লঙ্কা একটু জলে ভিজিয়ে রেখেছিলাম। এটা আমি কিছুটা হচ্ছে লঙ্কা এখান থেকে আমি অল্প একটুখানি কমিয়ে রাখবো, বেশি না, একটু কমিয়ে রাখবো। এইটুকু লঙ্কা আমি নিলাম, এখানে অল্প কটা লঙ্কা নিয়েছি। আর এখানে এই যে লঙ্কার ইয়েটা, এটা আমি তেলে কিছুটা দেব আর কিছুটা এখানে দেব। তাই এখানে আমি এই দেখো অল্প একটুখানি দিলাম, এই যে বেশি দিলাম না। আর এটা আমি তেলে দেবো, ওর জন্য রেখে দিলাম। আর এইটা আমি বেটে নেবো। আমি তেলের মধ্যে ওই যে আদা কাঁচা লঙ্কা যেটা আর শুকনো লঙ্কা যেটা দিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম পুরোটা। আর তেলের মধ্যে এই শুকনো লঙ্কার এটা আমি দিয়ে দিলাম।
খুব ভালো করে এবার হচ্ছে নেড়ে নেব। এটাতে আমি কোনো হলুদ ব্যবহার করব না। খুব ভালো করে দেখো আমি এটাকে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো তোমার হচ্ছে নুন। এই যে পরিমাণ মতো নুন দিয়ে নিলাম। যতক্ষণ না হবে ততক্ষণ এটাকে আমার খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আমি এই যে পোস্ত আর হচ্ছে এখানে কাজু বাটা রয়েছে সেটা পেস্ট করে নেব। আমাদের কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে। আগেই বলেছিলাম এখানে হলুদ দেবো না। এবার এখানে আমরা যেটা দেবো সেটা হচ্ছে টমেটো বাটা। আর আমি দিয়ে দিচ্ছি টমেটো বাটা। টমেটো বাটা দিয়ে খুব ভালো করে এবার আমি কষিয়ে নেব আরও একবার। এবার যতক্ষণ না এটা হচ্ছে কালারটা আসবে ততক্ষণ অবধি লাল লাল হবে, ততক্ষণ পর্যন্ত আমার এটাকে কিন্তু কষিয়ে যেতে হবে। তেল ছেড়ে আসছে ততক্ষণ পর্যন্ত আমি এটা কষিয়ে নিচ্ছি। এটা আমাদের কিন্তু খুব ভালো করে এটা আমাদের কষা কষা হয়ে গেছে, কষানো হয়ে এসছে। এই অবস্থায় কিন্তু আমরা কি দেবো বলো তো, এই যে কাজু পোস্ত বাটা। কারণ আমি কিন্তু কোনো মগজ ব্যবহার করলাম না, তোমরা পারলে একটু মগজ দিও, আমি মগজ দিলাম না। এটা যখন ভালো করে হয়ে আসবে এর মধ্যে দেবো আমরা ফেটানো টক দই। এর মধ্যে আমি অল্প সামান্য না দেওয়ার মতন তোমার একটুখানি জল দেবো, কারণ বাটির মধ্যে কাজু আর পোস্ত যেটা লেগে থাকে ওটা দেওয়ার জন্য একটুখানি জল দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নেব। ভালো করে এটা যখন একদম হয়ে যাবে, তেল ছেড়ে দেবে, তখন আমরা টক দইটা দিয়ে দেব। আর এখানে আমরা সবজিগুলো যেগুলো ভাজা সবজি সেগুলো দিয়ে দেব, দিয়ে পনিরটা দিয়ে দেবো, দিয়ে ঘি দিয়ে দেবো। তোমরা যদি মনে করো ঘি দিতে পারো, তোমরা যদি মনে না করো ঘি দিও না। ঘি দিলেও ভালো লাগবে, ঘি না দিলেও কিন্তু এটা ভালো লাগবে। দেখো এটা কিন্তু আমাদের খুব ভালো করে কিন্তু কষানো প্রায় হয়ে এসছে। এর মধ্যে আমরা এবার এই অবস্থায় এর মধ্যে কিন্তু দেব টক দই।
টক দই দিয়ে কিন্তু আমরা খুব ভালো করে এটাকে নেড়ে দিচ্ছি। হ্যাঁ, ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার এই অবস্থায় আমরা একে একে সমস্ত সবজিগুলো দিয়ে দেবো। দেখো যেগুলো ভাজা করে রেখেছিলাম সব সবজিগুলো একসঙ্গে দিয়ে দেবো। আর দেব পনির, সব পনিরগুলো কিন্তু আমরা দিয়ে দিলাম। এটার সঙ্গে খুব ভালো করে সবজির সঙ্গে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নেব। আর কিন্তু এর মধ্যে কোনো জল দেব না। খুব ভালো করে যা জল একটুখানি দিয়েছি ব্যাস ওটাতেই কিন্তু হয়ে গেছে, আর এর মধ্যে কোনো জল দেব না। এবার এটাকে খুব ভালো করে আমরা নেড়ে নিচ্ছি। এবার নেড়ে এটাকে আমরা একটু আঁচ কমিয়ে 2 মিনিটের মতন ঢাকা দিয়ে রেখে দেব। আর নুন লাগলে পরে নুন অ্যাড করব। এখন এটাকে আমরা 2 মিনিটের মতন ঢাকা দিয়ে দিলাম। এবার দেখি কতটা হয়েছে। দেখো এখানে কিন্তু হ্যাঁ এটা আমাদের হয়ে গেছে। এটাতে কিন্তু আমি আর নুন দেব না, হ্যাঁ কিন্তু চিনি দেবো অল্প, না দেওয়ার মতন চিনি দেবো, সামান্য, চিনি বেশি খাই না, এতটা। তোমাদের যতটা লাগবে তোমরা দেবে। চিনি দিয়ে দিলাম, চিনি দিয়ে এটাকে এটা নামিয়ে হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে দেবো, কিন্তু এটাকে একটু ঘি দেবো। হ্যাঁ, ঘি তোমরা দিতেও পারো নাও দিতে পারো, কিন্তু আমি একটুখানি ঘি দেবো। দেখো এখানে আমি এ দেখো মটন ঘি ব্যবহার করছি। এ দেখো আমাদের মিক্স ভেজ কিন্তু একদম রেডি। এটাকে নামিয়ে দেবো এখন। কিন্তু একদম রেডি হয়ে গেছে। আমার এই রান্নাটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর হচ্ছে আমার চ্যানেলটাকে হচ্ছে লাইক দাও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, ফলো করো, শেয়ার করো। তাহলে চলো আজকের মতন এইটুকুই। কালকে আমি আর একটা নতুন হচ্ছে রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে তোমাদের কাছে আসছি। আর কে কোথা থেকে দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। এখানে আমি ঘি ব্যবহার করেছি, তোমরা ঘি চাইলে দিতেও পারো নাও দিতে পারো। আমার খুব পছন্দ ঘিটা, তাই একটুখানি দিলাম, তোমরা বাটারও ব্যবহার করতে পারো। তাহলে চলো আজকের মতন এইটুকুই। আর অবশ্যই আমার চ্যানেলটাকে একটুখানি সাবস্ক্রাইব করো, তোমরা দেখো, যে যেখান থেকে দেখবে অবশ্যই আমাকে একটুখানি কমেন্ট করবে। আর আমি নতুন আরও একটা আইটেম আমি নিয়ে আসবো কালকে। তাহলে চলো, টাটা।